My Traditional kitchen আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থেকে প্রায় 20-25 বছর আগে মা মামা বাড়িতে এসেছিল, এসে বেগুনের তরকারি রান্না করেছিল। রান্নাটা এত ভালো হয়েছিল যে মামা মামিকেও সেই বেগুনের তরকারির স্বাদ ভুলতে পারে না। তাই এখনও বলে যে এত বেগুনের তরকারি খেয়েছি সেই রকম কিন্তু আর লাগে না। তাই মা যেভাবে যে মশলায় যে পদ্ধতিতে বেগুনের তরকারি করেছিল, আজকে আমি ঠিক সেম পদ্ধতিতে বেগুনের তরকারি করব, সঙ্গে বাটা মাছ দিয়ে। মাঠে মামি বেগুন লাগিয়েছে, এই যে ধামা নিয়ে যাচ্ছি বেগুন তুলতে। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখানো রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, একদম লাইন করে গর্তের পাউরিতে যে বেগুন গাছ লাগিয়েছে, একদম বড় বড় সাইজের বেগুন হয়েছে, পুরো গাছ ভর্তি হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন সাইজটা দেখুন, গাছ পুরো ভরা ভরা এরকম বড় সাইজের বেগুন। আজকে ধামা ভর্তি করে বেগুন তুলবো। এই দেখুন বেগুন, দেখুন একদম মাথা নষ্ট করার মতো বেগুন। ডালটা ভেঙে গেল। এই গাছটায় অনেকগুলো বেগুন হয়েছে, একটা, এই একটা, দুটো, এই দেখুন তিনটে, চারটে, পাঁচটা, এই একটা, এই দেখুন পড়ে গেল।
এই দেখুন কত বড় বেগুনটা, কত বড়, একদম কচি। এক ধামা বেগুন হয়ে আরো এতগুলো বেগুন হয়েছে। এই বেগুনগুলো আমি ব্যাগে ভরে নিচ্ছি। এত বেগুন হয়ে গেছে যে নিয়ে যাওয়াই এখন বাড়িতে কষ্ট হয়ে গেছে। মাঠ থেকে বেগুন নিয়ে চলে এসেছি। আগে যে উনানটা ছিল সেই উনানের ওখানে প্রচুর রোদ আর হাওয়া হচ্ছে, তাই এখানে একটা ইট দিয়ে রেডিমেড উনান তৈরি করে নিয়েছি। এখন উনানটা ধরিয়ে আমি মাছগুলো ভেজে মশলাটা বাটতে থাকবো। মাছের গায়ে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। বাটা মাছগুলোকে মা আগে থেকে কেটে রেখেছে, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। এই তেলে এখন মাছ ভেজে নেব। গোটা জিরে, 4-5 কোয়া রসুন, কিছু কালো জিরে ও অল্প করে মৌরি, কিছু আদা ও পাকা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
বেগুনে লবণ হলুদ মাখিয়ে নেবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই তেলে বেগুনগুলোকে হালকা ভেজে নেব।
বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছ, বেগুন, আলু সবকিছু ভাজা হয়ে গেছে। এখন এই তেলেই তরকারিটা রান্না করে নেব। ফোড়নের জন্য দিয়েছি গোটা জিরে ও একটা তেজপাতা। বাটা মশলাটা এখন দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি সামান্য জল। মশলাটাকে এখন ভেজে নেব। মশলাটাকে এই যে ভেজে নিয়েছি, এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলুটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন ভেজে নেওয়া বেগুন ও মাছগুলো দিয়ে দেবো। বেগুন দিয়ে বাটা মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এখন একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব।
রান্না বান্না সেরে এই যে মামিকে খেতে বসিয়ে দিয়েছি, মামি খেয়ে বলুক কেমন হয়েছে।
কি সুন্দর রান্না, কত সুন্দর স্বাদ।
তাই
তোর মা রান্না করেছিল, এত সুন্দর, তার থেকেও সুন্দর হয়েছে আজকে এই রান্না।
মার মতো হয়েছে?
মার থেকেও ভালো হয়েছে এই রান্না, খুব সুন্দর স্বাদ হয়েছে,
মার কাছ থেকেই শিখেছি, মা বলে দিয়েছে কি কি মশলা দিতে হবে। মৌরি, কালো জিরে, আদা, গোটা জিরে, 3-4 কোয়া রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে মার মতো করে রান্না করেছি।
খুব সুন্দর স্বাদ।
খাও।
এরকম রান্না এখনো খাইনি আমি কোনোদিন।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে বেগুনের তরকারি রান্না করে খেয়ে দেখবেন। আমি তো ভিতরে মাছ দিয়েছি, মাছ না হলেও চলবে, আপনারা এই পদ্ধতিতে মাছ না দিয়েও রান্না করে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।